আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। সো তোমাদের সাথে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। সো তোমরা অনেকেই জিজ্ঞেস করছো যে ভাইয়া ঘরে বসে কিভাবে প্রিপারেশন নেওয়া যায় বা নার্সিং ভর্তি প্রস্তুতি এটা আমি কিভাবে শুরু করতে পারি। সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সো তুমি যদি মন থেকে চাও ঘরে বসে সুন্দর করে প্রিপারেশন নিলে দেখা যাবে ইজিলি তুমি নার্সিং ভর্তি পরীক্ষা ইজিলি চান্স পেয়ে যাবা। দেখো নার্সিং ভর্তি প্রস্তুতি দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি কি করবে, নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো মোটামুটি তোমাদের কিন্তু এখন যে সময়টা চলছে তোমাকে কিন্তু একদম হার্ডলি তোমাকে প্রিপারেশন নিতে হবে। এই চারটা পাঁচটা মাস যদি তুমি ভালো করে প্রিপারেশন নিতে পারো, দেখা যাবে ইজিলি তোমার নার্সিং ভর্তি পরীক্ষায় সরকারি নার্সিং কলেজে ইজিলি চান্স হয়ে গেছে। তখন বুঝতে পারবো যে নিজের কাছে কতটা ভালো লাগে, কতটা আনন্দ ফিল হয় এবং বাবা মা তোমাকে নিয়ে কি করবে, অলমোস্ট গর্ব করবে। জাস্ট এই সময়টা তোমাকে কি করতে হবে, অবশ্যই কাজে লাগাতে হবে, মন স্থির করতে হবে, ঠিক আছে? দেখো ফার্স্ট অফ অল যদি আমরা জানি, দেখো প্রশ্ন কঠিন নাকি সহজ হবে, হ্যাঁ এই জিনিসটা আমাকে জানতে হবে। ফার্স্ট অফ অল নার্সিং ভর্তি পরীক্ষার কোশ্চেনগুলো কঠিন হয়ে থাকে নাকি সহজ হয়ে থাকে। সো আমি বলবো নার্সিং ভর্তি পরীক্ষার কোশ্চেনগুলো যদি তুমি তাকাও বা বিগত বছর কোশ্চেনগুলো যদি সলভ করতে যাও, মোটামুটি দেখবা যে নার্সিং কোশ্চেনগুলো কিন্তু মোটামুটি সহজ রয়েছে, ঠিক আছে? অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের তুলনায় অনেক গুণে ইজি রয়েছে নার্সিং ভর্তি পরীক্ষার কোশ্চেনগুলো। এরপর দেখো ভাইয়া চান্স পেতে হলে তোমাকে একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে যে চান্স মার্ক কত থাকে, চান্স সরকারি চান্স পেতে হলে কত মার্ক প্রয়োজন হয়, এই জিনিসটা তোমার মাথার মধ্যে ইনস্টল দিতে হবে এবং ওই মোতাবেক তোমাকে কি করতে হবে, অবশ্যই পড়াশোনা করতে হবে। সো সেই ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় তুমি টার্গেট রাখবা একশোতে একশোতে মিনিমাম সত্তর হচ্ছে টার্গেট নিয়ে কি করবা, অবশ্যই পড়াশোনা করবা, ঠিক আছে? তার মানে মোটামুটি একশোতে সত্তর মার্ক প্রয়োজন হবে। আমি এই জিনিসটা বারবারই বলি, কারণ যেহেতু এখানে নেগেটিভ মার্কটা নেই, সো একশোতে সত্তর পাওয়া আহামরি কিছু না। তুমি যদি একটু ভালো করে প্রিপারেশন নাও তোমার দ্বারা সত্তর পাওয়া সম্ভব, একশোতে পঁয়ষট্টি সত্তর পাওয়া সম্ভব। এরপর দেখো প্রশ্ন ব্যাংক সলভ, হ্যাঁ অবশ্যই নার্সিং ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা বা যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অংশগ্রহণ করবা, তোমাকে আগে ওই বিশ্ববিদ্যালয়ের ওই জায়গার কোশ্চেন ব্যাংকটা তোমাকে সলভ করতে হবে। এখন তুমি বিএসসি দিলে বিএসসির কোশ্চেনটা সলভ করবা, তুমি এখন ডিপ্লোমা দিলে তোমাকে ডিপ্লোমার কোশ্চেন ব্যাংকটা কি করতে হবে, অবভিয়াসলি সলভ করতে হবে। তোমাকে কি করতে হবে, এইটা সুন্দর করে কি করতে হবে, সলভ করতে হবে। দশ দিন সময় নাও, দশ দিন সময় নিয়ে বিগত বছরের বিগত পাঁচ সাত বছর দশ বছর কোশ্চেনগুলো সুন্দর করে সলভ করো, করে নিজের মধ্যে একটা আইডিয়া জেনারেট করে নাও যে কোন টাইপের কোশ্চেনগুলো আসে বা কোথায় বেশি প্রাধান্য দেয়, এই জিনিসটা তোমাকে ইউটিলাইজ করে বের করে নিতে হবে। এবং এই জিনিসগুলো আমি তোমাদের সুন্দর করে বের করে দেবো। আমি পরবর্তীতে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ সাবজেক্ট ওয়াইজ সাজেশনগুলো দিয়ে দেবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর দেখো একটি রুটিন তৈরি করতে হবে। হ্যাঁ অবশ্যই তোমাকে একটি রুটিন তৈরি করতে হবে, কারণ তুমি ঘরে বসে যেহেতু প্রিপারেশন নিবা, বাসায় বসে যেহেতু প্রিপারেশন নিবা, সো সেই ক্ষেত্রে তোমার একটা রুটিন তৈরি করতে হবে। এমনভাবে রুটিনটা তৈরি করবা প্রতিদিন অন্তত তিনটা করে সাবজেক্ট থাকে রুটিনে, প্রতিদিন অন্তত যেহেতু তোমাদের পাঁচটা সাবজেক্টের পরীক্ষা হবে, প্রতিদিন তিনটা করে সাবজেক্ট পড়ার ট্রাই করবা, প্রতিদিন তিনটা করে সাবজেক্ট পড়ার ট্রাই করবা, ঠিক আছে? এরপর দেখো সব সাবজেক্ট সব সাবজেক্ট সমান কি করতে হবে, গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, ভর্তি পরীক্ষায় তোমাকে সব সাবজেক্ট কিন্তু সমান গুরুত্ব দিতে হবে। এখন কোনো কারণে দেখা গেল তুমি যদি দেখা গেল ইংলিশে একটু দুর্বল মনে হচ্ছে যে ভাই আমি একটু ইংলিশ কম বুঝি, সো বাকি যে সাবজেক্টগুলো রয়েছে ওইগুলোতে তুমি ভালো এফোর্ট দিবা, ইংলিশ পড়বা এবং পাশাপাশি হচ্ছে বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেখানে তোমাকে এফোর্ট দিতে হবে। তুমি কোন সাবজেক্টটা ভালো বোঝো বা কোন সাবজেক্টটা বেশি পারো সেই সাবজেক্টটাকে তুমি টার্ম কার্ড হিসেবে কাজে লাগাও, ওই সাবজেক্টটা বেশি বেশি মার্ক তোলার ট্রাই করো। দেখা যাবে ওই সাবজেক্টে বিশ বা পঁচিশ মার্ক রয়েছে, তুমি এমনভাবে প্রিপারেশন নিবা যে পঁচিশের মধ্যে বিশ পাবো, আর বিশের মধ্যে মিনিমাম সতেরো আঠারো পাবো, এইভাবে একটা প্রিপারেশন নাও, তাহলে দেখবে তোমার প্রিপারেশনটা অনেক অনেক ইজি হয়ে যাবে। এবং পাশাপাশি তোমায় কি করতে হবে ভাইয়া, দিনে আট থেকে দশ ঘন্টা প্রতিদিন পড়ার ট্রাই করতে হবে, প্রতিদিন পড়তে হবে, আট থেকে দশ ঘন্টা তোমাকে প্রতিদিন পড়তে হবে, কারণ এটা একটা ভর্তি যুদ্ধ, এখানে হাজার হাজার ছেলে মেয়ে পরীক্ষা দিবে। তোমার স্বপ্ন যদি নার্সিং হয়ে থাকে সো অবশ্যই তোমাকে কি করতে হবে, তোমাকে আট থেকে দশ দিন হচ্ছে ভালো করে প্রিপারেশন নিতে হবে, প্রতিদিন আট থেকে দশ ঘন্টা তোমাকে পড়তে হবে। এরপর দেখো টাইপ, টাইপ ভিত্তিক তোমাকে পড়তে হবে, যখন কোশ্চেন ব্যাংকটা সলভ করবা কোন টাইপের কোশ্চেনগুলো আসে সেটা তুমি জেনে যাবা। এরপর দেখো তোমাকে কনসেপ্ট পড়তে হবে, তোমার কাছে যে সহায়ক যে বইগুলো রয়েছে আর প্রত্যেকটা সাবজেক্টের ওই সহায়ক বইগুলো সুন্দর করে পড়ো, ওই সহায়ক বই দেখবা যে প্রত্যেকটা তোমার টপিকের উপরে হচ্ছে কনসেপ্ট দেওয়া আছে, কনসেপ্টগুলো সুন্দর করে পড়ে ফেলো, সুন্দর করে পড়ে ফেলো। এরপর দেখো ক্লিয়ার করতে হবে, এই কনসেপ্টগুলো অবশ্যই তোমাকে সুন্দর করে ক্লিয়ার করে পড়ে ফেলতে হবে। এরপর দেখো শর্টকাট টেকনিক, ছন্দ, নোট খাতা। হ্যাঁ, এই নোট খাতায় তুমি কি করবা, এই শর্টকাট শর্টকাট টেকনিকগুলো নোট করবা, টেকনিক যেগুলো আছে সেগুলো নোট করে রাখবা, এবং বিভিন্ন ছন্দ রয়েছে, এই বিভিন্ন ছন্দগুলো তোমায় কি করতে হবে, আলাদা আলাদা খাতায় একটা খাতায় নোট করে সুন্দর করে রাখতে হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সো এইভাবে যদি গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, আমি মনে করি তোমার দ্বারা ভালো কিছু করা সম্ভব। যদি মন থেকে চায়, মানুষ মন থেকে চাইলে আল্লাহকেও পায়, আর তুমি যদি ভালো করে প্রিপারেশন নিতে পারো আর মন থেকে যদি চাও, তাহলে দেখা যাবে ইজিলি নার্সিং ভর্তি পরীক্ষায় তুমি চান্স পেয়ে যাবো। আমি জানি, কারণ বিগত বছরে অনেক অনেক স্টুডেন্ট পড়েছে, সো সেই সুবাদে এবছরও বলছি, যেহেতু কনফিডেন্স রয়েছে, বিগত পাঁচ ছয় বছর যাবত যেহেতু এই সেক্টরটা নিয়ে কাজ করে, সো আলহামদুলিল্লাহ তোমরা অনেকেই ভালো কিছু করবা। আর আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা online online full course batch রয়েছে, তোমরা সকলেই জানো, অলমোস্ট আমাদের সাথে অনেকে যুক্ত আছে আমাদের কোর্সে, প্রতিনিয়ত ভর্তি হচ্ছে। দেখো ক্লাস সংখ্যা হচ্ছে একশো প্লাস থাকবে, এক্সাম সংখ্যা থাকবে একশো বিশ প্লাস, সব বিষয় সাজেশন থাকবে, আলাদা আলাদাভাবে সাজেশন আমি তোমাদের দিয়ে দিব ইনশাআল্লাহ। এরপরে দেখো কোর্স ফি থাকবে, কোর্স ফি হচ্ছে অনলি এক হাজার বিশ টাকা, এক হাজার বিশ টাকা দিয়ে চার থেকে পাঁচ মাস ক্লাস করতে পারছো, এবং পাশাপাশি চার থেকে পাঁচজন টিচার ক্লাস নিচ্ছে, এবং আমি তোমাদের সাথে ক্লাস নিব, ওভারঅল ডিটেলস তোমাদের সুন্দর করে বুঝিয়ে বলবো। আশা করি নার্সিং নিয়ে তোমাদের আর কোনো কোশ্চেন থাকবে না, কোনো কনফিউজ থাকবে না, গুছানো একটা প্রিপারেশন তুমি চাইলে ঘরে বসেই নিতে পারবা। সো আমাদের সাথে প্রতিদিন অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে, সো তুমি চাইলে কি করতে পারো, দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করতে পারো। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে বা টেলিগ্রামে নক করলে বা ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ কোনটি, এইটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, Sabuj Sir লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি যদি এইভাবে প্রিপারেশন নিতে পারো, আমি কথা দিতে পারি, আমি বলতে পারি ইনশাল্লাহ তুমি নার্সিং ভর্তি পরীক্ষা ভালো কিছু করবা। জাস্ট ভাইয়া আমি যে ডিরেকশনগুলো দেবো, দিক নির্দেশনাগুলো দেবো, আমি তোমাদের যে গাইডলাইন দেবো, এইটুকু মেনটেন করতে হবে, এইটুকু তোমাকে কী করতে হবে, অবশ্যই অবশ্যই মেনটেন করে চলতে হবে, তাহলেই দেখবে ইনশাল্লাহ ভালো কিছু করা সম্ভব। সো ভাইয়ার যারা গাইডলাইনগুলো ফলো করবা বা মেনটেন করবে বা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে চাচ্ছ, অবশ্যই ভাইয়াকে ইনশিওর করবা কমেন্ট বক্সে যে ভাইয়া আমি এগ্রি, আমি সাকসেস হয়ে ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করবো, দেখা করবো। সো দ্রুত শুরু করে দাও প্রিপারেশনটা, বসে না থেকে অন্তত প্রিপারেশন শুরু করে দাও। এই হচ্ছে আমাদের ভর্তি প্রস্তুতি দু হাজার পঁচিশ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।